অর্থবছরের শেষ প্রান্তিকে রাজস্ব ও এডিপি নিয়ে দুশ্চিন্তা, অদক্ষতা আর পরিকল্পনার ঘাটতিকে দুষছেন বিশেষজ্ঞরা। আবারও বাড়ছে পেঁয়াজের দাম, তীব্র গরমে বাজারে কমেছে ক্রেতা উপস্থিতি। দিনের ব্যবধানে আবারও কমল স্বর্ণের দাম, বাইশ ক্যারেট বিক্রি হবে এক লাখ বারো হাজার নয়শো ত্রিশ টাকা ভরিতে। First Security Islami Bank P L C Business twenty ফোরে স্বাগত। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
অর্থবছরের শেষ প্রান্তিকে সরকারের জন্য বড় দুশ্চিন্তা এডিপি বাস্তবায়ন, কেননা তিন মাসে ব্যয় করতে হবে বরাদ্দের আটান্ন শতাংশ অর্থ। অন্যদিকে রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনেও প্রতি মাসে গড়ে আদায় করতে হবে পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে। বিশেষজ্ঞরা বলছেন, সারা বছর ঘুমিয়ে কাটানোর পর শেষ সময় এসে দৌড়ানোর অভ্যাস বাদ দিতে হবে। রাকিব আল জাবেদের রিপোর্টে বিস্তারিত।
দেশের অবকাঠামো খাতে বহুমাত্রিক গল্পের রূপকার ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। নকশায় বদল, অর্থায়ন ও বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের জটিলতায় যা আটকে থাকে দীর্ঘ সময়। এক যুগ পর তাড়াহুড়া করে চালু হয় একাংশ, বাকি কাজও এগুচ্ছিল জোর গতিতে, কিন্তু আবারও থেমে যায় টাকার অভাবে। ফলে ঢাকার বুক চিরা হওয়া বিশাল এই প্রকল্পের বড় অংশ এখন দাঁড়িয়ে প্রাণহীন কঙ্কালের মতো। এই প্রকল্পই যেন অনেকখানি ফুটিয়ে তুলছে দেশের এডিপি বাস্তবায়নের চিত্র। চলতি অর্থবছরের উপাত্তেও যা আরও পরিষ্কার। আট মাস শেষে কয়েক বছরের মধ্যে সর্বনিম্ন বাস্তবায়নের রেকর্ড গড়েও নবম মাসে এসে বড় উত্থান, তবুও তা আটকে মাত্র বিয়াল্লিশ শতাংশে। ফলে বাকি তিন মাসে খরচ করতে হবে বরাদ্দের আটান্ন শতাংশ। তাই স্বভাবতই প্রশ্ন উঠছে খরচের গুণগত মান নিয়ে।
নয় মাস আমরা বসে বসে ঘুমাই আর তিন মাস আমরা দৌড়াইতে শুরু করি। শেষের কোয়ার্টারে যে তাড়াহুড়া করে ব্যয় করাতে হয়তো ব্যয়ের অপচয়টা হয় বা গুণগত মান ধরে রাখা যায় না।
আমাদের প্রকল্প ব্যবস্থাপনার ক্ষেত্রে কিছু কিছু ত্রুটি রয়ে গেছে। এক নম্বর হলো আমাদের স্পেন্ডিং ক্যাপাসিটি আমাদের ওই রকম নাই। প্রকল্প ব্যবস্থাপনার সঙ্গে দক্ষ বা অভিজ্ঞ কর্মকর্তার অভাব রয়েছে।
সামষ্টিক অর্থনীতিতে আরেক দুশ্চিন্তার নাম রাজস্ব ঘাটতি। চলতি অর্থবছরের প্রথম নয় মাসে যা ঠেকেছে প্রায় বাইশ হাজার কোটিতে। তাই লক্ষ্যমাত্রা আদায়ে প্রতি মাসে আহরণ করতে হবে গড়ে পঞ্চাশ হাজার কোটির ওপরে, অথচ গেল নয় মাসের গড় ছিল উনত্রিশ হাজার কোটির নিচে। বিশেষজ্ঞরা মনে করছেন সংস্কার আর উপযুক্ত পদক্ষেপের অভাবে এখনও পিছিয়ে এই খাত।
অলরেডি আর্থিক খাতের অবস্থা ভালো না, এখন সরকার যেহেতু সবচেয়ে বেশি ব্যয় করে রাজস্ব তো হঠাৎ করে রাজস্ব বাড়বে কিছু, কিন্তু সেই রকম তো আর বাড়বে না।
ষাট হাজার কোটি টাকারও যদি ঘাটতি হয়, তারপরেও কিন্তু সেটা অনেক বড় ঘাটতি। তার কারণ এই যে মে জুন মাস বা এপ্রিল থেকে জুনের যে কোয়ার্টার, এই কোয়ার্টারে কিন্তু খুব বেশি আসলে রাজস্ব আদায় হয় না। ঘাটতির কারণে যে দায়টা হচ্ছে সরকারের, তো সেই দায়টা পূরণ করার ক্ষেত্রে বা মেটানোর ক্ষেত্রে আমাদের এই মুহূর্তে কোনো আসলে উপায় নেই।
আসছে অর্থবছরে এনবিআর এর লক্ষ্যমাত্রা থাকতে পারে চার লাখ সত্তর হাজার কোটি টাকা। Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
রাজধানীর বাজারগুলোতে আবারও বাড়তে শুরু করেছে পেঁয়াজের দাম। প্রতি কেজির জন্য বর্তমানে গুনতে হচ্ছে সত্তর টাকা পর্যন্ত। এছাড়া ঊর্ধ্বমুখী দরের তালিকায় রয়েছে আলু, আদা ও রসুন। অন্যদিকে তীব্র গরমে ক্রেতা উপস্থিতি কমেছে রাজধানীর বাজারগুলোতে। মাসুম মিয়ার প্রতিবেদন।
কম টাকায় পণ্য কিনতে এই দোকান থেকে ওই দোকান ঘুরছেন তরুণ আইনজীবী জসিমউদ্দিন। জানান, তার আয় কিছুটা বাড়লেও জীবনযাত্রার ব্যয় বেড়েছে কয়েক গুণ। তাই চাহিদা অনুযায়ী পণ্য কেনা এখন বড় চ্যালেঞ্জ।
তাপদাহে যেভাবে না বিশ্বাস, বাজারে আসলে তার থেকে বেশি আমরা না বিশ্বাস হয়ে যাই, কারণ আয়ের সাথে আমাদের যে ব্যয়টা সেটা কোনোভাবে সামঞ্জস্য হচ্ছে না এবং বাজার মনিটরিং নাই। যদি থাকতো তাহলে আমাদেরকে এসে এইভাবে মানে বাজারের যেই পরিমাণ দাম, সরকার তার কোনো নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে না।
একই অবস্থা বছর কয়েক আগে স্বামী হারানো ষাটোর্ধ্ব রিয়াজ ফাতেমার। জানান, আড়াই দশক ধরে এই শহরে বাস করলেও বেশিরভাগ পণ্যের এত ঊর্ধ্বমুখী প্রবণতা আগে দেখেননি। অভিযোগ, সরকারের সংশ্লিষ্ট সংস্থার কঠোর নজরদারির অভাবেই এমন পরিস্থিতি।
বাধ্য হয়ে আমাদেরকে মানে যা পয়সা নিয়ে এসে বাজার করা হয়, করার দরকার ছিল, সেটা পারি না, যেটুকু পারি সেটুকু করে নিয়ে চলে যাই। এইভাবে মানে জীবন চলাটা খুব কঠিন।
রাজধানীর শান্তিনগরের বাজারে একদিনের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে অন্তত চার টাকা। এই বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা দরে। প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা দরে। এছাড়া সপ্তাহের ব্যবধানে দেশি রসুনের দাম বেড়েছে প্রায় বিশ শতাংশ। আদা কেজিতে পঞ্চাশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো বিশ টাকায়।
আলু চাঙের মধ্যে ভরা, কোলেস্টোরের মধ্যে আলু ভরা, গোলার মধ্যে আলু ভরা। তাহলে আলু মাত্র নতুন উঠছে, এখন যদি আলু যদি ষাট টাকা কেজি হয়, সাধারণ আমরা হলাম বিক্রেতা, ক্রেতা যারা হেগোর সাথে অনেক ধরনের জবাবদিহি করতে। আর।
এখানে আসলে কোনো কন্ট্রোল নাই, যে যার মতো করে মর্জি মতো ওনারা দাম সেট করতেছে আর আমরা বাধ্য হয়ে কিনতেছি, কারণ আমাদের তো আসলে কিছু না কেনা ছাড়া উপায় নেই।
ঊর্ধ্বমুখী রয়েছে মাছ, দেশীয় সোনালী মুরগি, শাকসবজি সহ অন্যান্য পণ্য। Masum Mia, channel twenty four, Dhaka.
একদিনের ব্যবধানে ভরিতে ছয়শো ত্রিশ টাকা কমল স্বর্ণের দাম। bangladesh জুয়েলার্স সমিতি বাজুসের পাঠানো সিদ্ধান্ত অনুযায়ী আজ বিকেল থেকে বাইশ ক্যারেটে প্রতি ভরি বিক্রি হবে এক লাখ বারো হাজার নয়শো ত্রিশ টাকা দরে। এর আগে বৃহস্পতিবার ভরিতে ছয়শো ত্রিশ টাকা কমিয়ে প্রতি ভরির দাম নির্ধারণ করা হয় এক লাখ তেরো হাজার পাঁচশো ষাট টাকা। এছাড়া দাম সমন্বয়ের ঘোষণা দেওয়া হয়েছে একুশ, আঠারো ও সনাতনী স্বর্ণের ক্ষেত্রেও। স্থানীয় ও আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে এই সমন্বয় করা হয়েছে বলে জানানো হয়।
পরিবেশ রক্ষায় পোড়া ইটের ব্যবহার কমাতে দেশব্যাপী বাড়ছে অটোক্লেভ এরেটেড কংক্রিট বা এএসসি ব্লক উৎপাদনে বিনিয়োগ, যাতে এগিয়ে আসছে বেশ কয়েকটি প্রতিষ্ঠান। সরকারও এ ধরনের প্রকল্প বাস্তবায়নে সহায়তা দিতে চায় আগামীতে। ইফতেখার আলমের রিপোর্ট।
দেশের উন্নয়ন কর্মকাণ্ডের অনন্য উপকরণ পোড়ামাটির ইট, কিন্তু অর্থনীতিতে এই পণ্য মূল্য সংযোজন ঘটালেও তার জন্য ধ্বংস করতে হয় বিপুল পরিমাণ উর্বর মাটি, সাথে কার্বন ডাই অক্সাইড দূষিত করে পরিবেশ। এমন বাস্তবতায় দু হাজার পঁচিশ সালের মধ্যে পোড়া ইটের ব্যবহার শূন্যে নামিয়ে আনতে চায় সরকার। তাই নজর দেয়া হচ্ছে পরিবেশ বান্ধব autoclave aerated concrete, A A C block ও প্যানেলের ব্যবহারে। সে লক্ষ্যমাত্রা অর্জনে একশো ষাট কোটি টাকা বিনিয়োগে প্রায় দশ একর জায়গায় কারখানা বসিয়েছে বেসরকারি প্রতিষ্ঠান ম্যাক্স গ্রুপ, যেখানে বছরে উৎপাদিত হবে তিন লাখ পঁয়ষট্টি হাজার ঘনফুট ব্লক।
আমাদেরকে দেখে দেখে আরও দশটি প্রতিষ্ঠান এগিয়ে আসবে, যাতে সরকারের টোয়েন্টি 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 ফাইভের মধ্যে রেড ব্রিক পুরো ইলিমিনেট করার যে যে ডিক্লারেশন ডিক্লারেশন সেটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও যাতে আমরা সেভেন্টি এইট এইটি পার্সেন্ট পৌঁছাতে পারি।
আমাদের যে ইচ্ছা আছে, হ্যাঁ,
মূলত বালি, চুন, সিমেন্ট, জিপসাম, অ্যালুমিনিয়াম পেস্ট ও পানির সংমিশ্রণে তৈরি হবে এই ব্লক। ভিন্ন আয়তনের এক একটি ব্লক তুলনামূলক কম ওজনের হওয়ায় তা চাপ কমাবে ভবনের উপর। অন্যদিকে নির্মাণ ব্যয়ও কমবে বিশ শতাংশ। তাপ ও অগ্নি নিরোধক এসব ব্লক ভূমিকম্প সহনশীল হওয়ায় চাহিদা বাড়ছে প্রতি বছর।
এটা আপনার দালান কোঠা নির্মাণে আপনার কিছু সাশ্রয়ী হবে, এখন যে খরচ হয় তার চেয়ে অনেক কম হবে। সুতরাং আমরা পরিবেশ বান্ধব একটা পরিস্থিতির মধ্যে যদি যাই তাহলে তো এমনিতেই আমরা ভালো অবস্থানে আছি অন্যদের চেয়ে, আরও ভালো অবস্থানে যেতে চাই।
ম্যাক্স ছাড়াও এ খাতে নতুন নতুন বিনিয়োগ নিয়ে আসছে বহু প্রতিষ্ঠান। Iftekhar Alam, channel twenty four, Dhaka.
কম খরচ আর উৎপাদন তুলনামূলক বেশি হওয়ায় ভুট্টাতে নজর বাড়ছে চরাঞ্চলের কৃষকদের। তথ্য অনুযায়ী চলতি বছর আবাদ হয়েছে রেকর্ড সতেরো হেক্টর জমিতে। কৃষি অধিদপ্তর বলছে এই ফসলের চাষ ও উৎপাদন বাড়াতে অব্যাহত থাকবে সার্বিক সহযোগিতা। গোলাম মাওলা সিরাজের রিপোর্ট।
ধরলা, তিস্তা, ব্রহ্মপুত্র ও দুধকুমার সহ বেশ কয়েকটি নদ নদী বেষ্টিত কুড়িগ্রাম, যেখানে চরের সংখ্যাও প্রায় চারশোরও বেশি। এসব চরে আবাদ হয় ধান, গমসহ নানা ফসল। তবে কম খরচে বেশি উৎপাদন হওয়ায় ভুট্টাতে নজর পড়েছে চরাঞ্চলের কৃষকদের। উপযোগী আবহাওয়া আর চরের বেলে দোআঁশ মাটি ভুট্টা চাষের ফলন বাড়ায় কয়েক গুণ, যা থেকে পাওয়া যায় দানা ফসল। ভুট্টার সবুজ গাছ ব্যবহার করা হয় গোখাদ্য হিসেবেও, আবার জ্বালানি হিসেবেও ব্যবহার করা হচ্ছে ভুট্টা গাছ।
ভুট্টের মধ্যে আটশো টাকা থাকে তাও লাভ আছে, আর অন্য জিনিসের তো হাতে দেওয়া যায় না, আনাজ তরকারি ধানের তো দামে নেই। এই জন্য এবার ভুট্টা বেশি করে মানুষ আবাদ করতেছে।
শতকে এক মন করে ভুট্টে হয় এটি, এই ভুট্টেটা। সেই জন্যে এবার ভুট্টে আবাদটা মানুষ আর কি আমরা সবাই মিলিয়ে আর কি মানে বেশি করেছি।
প্রতি বিঘা জমিতে ভুট্টার উৎপাদন খরচ পনেরো থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত, যেখান থেকে মেলে সর্বোচ্চ চল্লিশ মণ ভুট্টা, যার দামও প্রায় খরচের দ্বিগুণ।
দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে এই জেলায় ভুট্টার চাষ হয়েছিল প্রায় বারো হাজার হেক্টর, যা এবছরে ষোলো হাজার সাতশো পঞ্চান্ন হেক্টরে উন্নীত হয়েছে এবং দিন দিন এটি উৎপাদন বেড়েই যাচ্ছে।
ব্যবসায়ী নেতারা বলছেন, জেলার ব্র্যান্ডিং ফসল হিসেবে তুলে ধরতে দরকার সমন্বিত পদক্ষেপ, যেখানে দরকার প্রক্রিয়াজাত কেন্দ্র।
এই কৃষকদের যদি কোনোভাবে সহায়তা করা যায় কৃষিভিত্তিক, কিংবা ভুট্টাকে এখানে প্রিজার্ভ করার জন্য কিংবা ভুট্টাকে বাইরে পাঠানোর জন্য কিংবা বিদেশে রপ্তানি করার জন্য যদি ব্যবস্থা করা যায়, তাহলে আমাদের এতদ অঞ্চলের যে কৃষি, এই কৃষির অর্থনৈতিক চাকা অনেকাংশে সচল হবে।
কৃষি বিভাগের তথ্য বলছে, চলতি বছর জেলায় ভুট্টা চাষ হচ্ছে ষোলো হাজার আটশো হেক্টর, যা আগের বছরের তুলনায় এক হাজার হেক্টর বেশি। Golam Maula Siraj, channel twenty four, Kurigram.
আঠারো শতক থেকে ভারতে জনপ্রিয় ডাব্বা বা টিফিন বক্সে করে খাবার পৌঁছানোর ব্যবসা এখন ঘাঁটি গেড়েছে যুক্তরাজ্যে। আধুনিকতার ছোঁয়ায় ক্যাটারিং সার্ভিস ডাব্বার মাধ্যমে খাবার কিনছেন অনেকেই। নাদিয়া ইসলাম তুলে রিপোর্ট।
পরম মমতায় ঘরের খাবার প্রিয়জনের কাছে সঠিক সময়ে পৌঁছানোর দায়িত্বটা আঠারোশো শতকেই নিয়েছিল ভারতের ডাব্বাওয়ালারা। দেড়শো বছরে মমতার এই পরশে নেই কোনো ক্ষতি, বরং উদরপূর্তিতে বিশ্বজয় করা ভারতীয়রা এখন সযত্নে আগলে রেখেছেন এই ঐতিহ্যকে, যেখানে নেই কোনো খাত। সময় বদলেছে, বদলেছে মানচিত্র, কিন্তু বদলায়নি সেই চিরায়ত প্রথা। নানা তাগিদে বিদেশ বিভুঁইয়ে পাড়ি দেয়া ভারতীয়রা যেন কোথাও না কোথাও খুঁজে ফেরেন সেই স্মৃতিকে, যেখানে মিশে থাকত গৃহকর্ত্রীর পরম মমতা। সেই মমতার চাদর হয়তো সেভাবে আর মিলবে না, কিন্তু আধুনিক এই যুগে তার কিছুটা ছোঁয়া তো থাকবেই। সেই ভাবনায় দু হাজার আঠারো সালে ডাব্বা ড্রপের যাত্রা যুক্তরাজ্যে। মুম্বাই প্রবাসী আংশু আহুজা আর তার প্রতিবেশী রেনে উইলিয়ামসের ছোট্ট রান্নাঘরে শুরু হলো পরিচিত জনের জন্য খাবার সরবরাহ। ঘরোয়া পরিবেশের খাবার জনপ্রিয় হতে বেশি সময় নেয়নি। ভারতীয় ডাব্বাওয়ালাদের পদ্ধতিকে মাথায় রেখে ব্যবসা সম্প্রসারণে লেগে পড়েন, আসে সাফল্যও।
Every week we cook up a new curry feast and deliver it to your door by bike.
প্রতি সপ্তাহেই আমরা নতুন কিছু করার চেষ্টা করি আর সেগুলো যত্ন করে ক্রেতাদের কাছে পৌঁছে দিই।
This week we're traveling to beautiful kicking off with something very special, a jackfruit.
এই সপ্তাহে কাশ্মীরের খাবার তৈরি করেছি।
এখন প্রতিদিন দেড় হাজার মানুষের হাতে এশিয়ার নানা দেশের নির্দিষ্ট খাবার পৌঁছে যায় সময় মতো। অবশ্য মুম্বাই ও দক্ষিণ ভারতীয় খাবারের আধিক্য থাকে তাতে। ভারতের সাইকেল কিংবা ট্রেনের মাধ্যমে খাবারের যাত্রাটা লন্ডনে সরবরাহ করা হয় সাইকেল আর ই বাইকে।
সপ্তাহ কিংবা মাসের এই অর্ডারে মিলবে শুধুমাত্র নিরামিষ জাতীয় খাবার। তবে প্রতি সপ্তাহে বদলে যায় মেনু, যাতে খাবারের স্বাদে আসে ভিন্নতা। পুনর্ব্যবহারযোগ্য ডাব্বা বা টিফিন ব্যবহার করায় খাবার সরবরাহ পুরোপুরি প্লাস্টিক মুক্ত, যা সাড়া ফেলছে লন্ডন জুড়ে। দুশো বছর ভারত শাসন করা ব্রিটিশরা এবার যেন শাসিত উদরপূর্তির তালে। যুদ্ধে না হোক পেট পুজোয় ঘরের খাবারের জয় তো হলো। Nadia Islam Tuli, channel twenty four.
এই ছিল First Security Islami Bank P L C Business twenty ফোরের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।